ভুইখান কাদো করির 5-7 দিন হল, ভুইখান সার বগরে গাড়ি পাংচং না। শালা সার যে কেন এমন সংকট হল।
কিরে লিন, কি হইছে? ভুই অনেকদিন কাদো করছিস, আবাদ সুবাদের কি খবর?
আরে আবাদ সুবাদের কথা কইসই না, সারের যে দাম, ফের তাও পাওয়া যায় না। আইডি কার্ড নিয়ে সিরিয়াল কাটিয়া করির নাগে। তুই কি করলু?
আরে মুই ইলে ভুই টুই শুকলে কন্ট্রাক্ট দিমু, ঢাকা চলি যাম। মুই আর থাকিমি না এত্তি।
ও তোর কাজে তো মোকও করির নাগে, তাহলে আবাদ সুবাদের আশা থাকলে হইবে না। তাছাড়া সারের যে দাম, 5 দিনাতে ঘরং জলঢাকা হাটত। আইডি কার্ড ধরি যাং, তাও সিরিয়াল পাং না। মনের আবেগে আবাদ করা বাদ দিয়েছাং।
তাছাড়া কি করবি? সারের যে দাম, কেমন আবাদ করিস? সেদিন ভুইগুলো শুইলে কন্ট্রাক্ট দিছুম, এতে আর থাকা যাইবি না।
ওই ঢাকা বগলে যাওয়া নাগবে, মোক ওই কন্ট্রাক্ট দিয়া নাগবে। তাছাড়া আনতে করে দিলত আবাদ করা যায়? 5 দিনাতে ঘুরি ধরছি, জানিস তো? 5 দিনাতে সার, আইডি কার্ড ধরি যাং, আইডি কার্ড দিয়েও সার দেয় না, তাও সিরিয়াল পাওয়া যায় না। এই সারের যে দাম, এলে আবাদ করাতে পোষাইবিও না, ওই চলি যাওয়া নাগবে। হ্যাঁ, তুই ঠিক কাজ করছিস।
তুইও ভুই কন্ট্রাক্ট দে, দিয়া হাড়ে ঢাকা যাই।
মুই দেম, দেখিস তো, কাউ নেয় নাকি কন্ট্রাক্ট, আবাদ সুবাদ আজ থাকা যাবি না।
ভুই কন্ট্রাক্ট ঢাকা চলি যান নাগবি, এতে থাকা যাবি না।